পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার। দেখো, যে বাজারে অসংখ্য ক্রেতা ও বিক্রেতা, তার মানে ক্রেতাও অসংখ্য বিক্রেতাও অসংখ্য, একটি সমজাতীয় দ্রব্য, এই শব্দটি একটু গুরুত্বপূর্ণ। দেখো সমজাতীয় পণ্য, সমজাতীয় মানে হচ্ছে রং, গন্ধ, প্যাকেট, স্বাদ, এরপর হচ্ছে আকৃতি। এই পাঁচটা জিনিস যখন একই রকম হবে তখন তাকে তুমি বলতে পারবে হচ্ছে সমজাতীয়। তার মানে সমজাতীয় মানে হচ্ছে রং, গন্ধ, প্যাকেট, স্বাদ, আকৃতি যখন একই রকম হবে একটি নির্দিষ্ট দামে, কোন দামে? একটা নির্দিষ্ট দামে, তার মানে ওই যে দাম স্থির থাকবে, দাম কি থাকবে? স্থির থাকবে, অবাধে ক্রয় বিক্রয় করতে পারে, অবাধে ক্রয় বিক্রয় করতে পারে, তাকে বলা হয় পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার। এ বাজারে একজন ক্রেতার চাহিদা মোট বাজার চাহিদার একটি সামান্য অংশ, তার মানে এই বাজারে অসংখ্য ক্রেতা, তার মানে একজন ক্রেতার চাহিদা সামান্য অংশ মোট চাহিদার। আচ্ছা, এই বাজারে যদি আবার বলি অসংখ্য বিক্রেতা, তার মানে যোগানের পরিমাণও অনেক, কিন্তু একজন বিক্রেতার যোগান খুবই সামান্য। আচ্ছা, সেই জন্য বাজারে একবার দ্রব্যমূল্যের নির্ধারিত হলে ক্রেতা বিক্রেতা উভয় তা মেনে নিতে বাধ্য থাকে। তাই পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারকে ফার্ম গ্রহীতা বা দাম গ্রহীতার বাজার বলা হয়। এটা একটু আমি ব্যাখ্যা করলে আসলে বিষয়টা বুঝে আসবে। এগুলো সব বৈশিষ্ট্য একটু আমি ব্যাখ্যা করি। দেখো আমরা জানি, দেখো একটু মনোযোগ দিয়ে এটা একটু আমি ব্যাখ্যা করি। চাহিদার উৎপত্তি কোত্থেকে হয় জানা থাকলে একটু আমাকে বলো। আবার যোগানের উৎপত্তি কোত্থেকে হয় একটু আমাকে ব্যাখ্যা করে যদি তোমার জানা থাকে একটু বলো। চাহিদার উৎপত্তি কোত্থেকে আমরা জানি হচ্ছে চাহিদার উৎপত্তি হচ্ছে ক্রেতা থেকে। কার থেকে? ক্রেতা থেকে। আবার যোগানের উৎপত্তি কোত্থেকে জানা থাকলে বলো, সেটা হচ্ছে বিক্রেতা থেকে। তাইলে চাহিদার উৎপত্তি ক্রেতা থেকে, আবার যোগানের উৎপত্তি বিক্রেতা থেকে। দেখো এখন চাহিদা যোগান যেখানে সমান হবে সেখানে একটা দাম নির্ধারণ হবে, সেই দামকে বলা হচ্ছে ভারসাম্যের দাম। এবং এই দামে ক্রেতা ক্রয় করবে, বিক্রেতা বিক্রি করবে। ক্রেতা ক্রয় করবে, বিক্রেতা কি করবে? বিক্রি করবে। এই দাম ক্রেতাও পরিবর্তন করতে পারবে না, আবার বিক্রেতাও পরিবর্তন করতে পারবে না। একটু মনোযোগ দিয়ে শোনো। দেখো আমরা জানি পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে অসংখ্য ক্রেতা, অসংখ্য বিক্রেতা, তার মানে একজন ক্রেতা চাইলে চাহিদা পরিবর্তন করে দামের কোনো প্রভাব ফেলতে পারবে না, তার মানে একজন ক্রেতা। আবার একজন বিক্রেতা চাইলে যোগানের পরিবর্তন করে দামের কোনো প্রভাব ফেলতে পারবে না, মানে দাম পরিবর্তন করতে পারবে না, কারণ এই বাজারে অসংখ্য ক্রেতা, অসংখ্য বিক্রেতা, আবার সবাই মিলে তো আবার দামের পরিবর্তন ঘটাতে পারবে না, কারণ তখন তো অন্য বাজারের মধ্যে পড়ে যাবে। তার মানে এই বাজারে অসংখ্য ক্রেতা, একজন ক্রেতা চাইলে চাহিদা পরিবর্তন করে দামের উপর কোনো প্রভাব ফেলতে পারবে না, দাম কমাতেও পারবে না, বাড়াতেও পারবে না। আবার একজন বিক্রেতা চাইলে যোগানের পরিবর্তন করে দাম কমাতেও পারবে না, বাড়াতেও পারবে না। সেই জন্য বলা হচ্ছে এই বাজারে দাম সব সময় স্থির থাকবে। সেই জন্য বলা হচ্ছে এই বাজারে দাম হচ্ছে দাম গ্রহীতার বাজার। তার মানে এই বাজারে কোনো বিক্রেতা যদি দ্রব্য বিক্রি করতে আসে, যেই দাম নির্ধারিত হয়ে গেছে সেই দামে ক্রয় বিক্রয় করতে হবে, সেই দাম পরিবর্তন করা যাবে না। আশা করি বিষয়টা বুঝতে পেরেছো। যদি বুঝতে না পারো তাহলে আরেক একই ভিডিও বারবার দেখতে হবে। আমি আশা করছি যে তুমি বুঝতে পারবা। আচ্ছা, আমি মুছে দিলাম, এরপরে এটা মুছে দিলাম। আচ্ছা, এখন হচ্ছে আমরা দেখব হচ্ছে পণ্য প্রতিযোগিতামূলক বাজারের বৈশিষ্ট্য, কী কী বৈশিষ্ট্য আছে। এক নম্বর হচ্ছে স্বল্প বহু সংখ্যক ক্রেতা এবং বিক্রেতা থাকবে, তার মানে বহু সংখ্যক ক্রেতা থাকবে, বহু সংখ্যক কী থাকবে, বিক্রেতা থাকবে। দুই নম্বর হচ্ছে সমজাতীয়, এটা বাদ, বানান স্পেলিংগুলো হচ্ছে সমজাতীয় দ্রব্য থাকবে। সমজাতীয় একটু আগে ব্যাখ্যা করেছি, সমজাতীয় মানে হচ্ছে রং, গন্ধ, তারপর হচ্ছে প্যাকেট, এরপর হচ্ছে আকৃতি, এরপর হচ্ছে স্বাদ। এই পাঁচটা পয়েন্ট যখন একই রকম হবে তখন তাকে সমজাতীয় বলা হবে। কিন্তু মজার বিষয় কি জানো, পৃথিবীর এমন কোনো বাজার নেই যেখানে রং, গন্ধ, প্যাকেট, আকৃতি, স্বাদ সব একই রকম। সেই জন্য বলা হচ্ছে পৃথিবীর কোথাও বিশুদ্ধ পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারের অস্তিত্ব নেই, পৃথিবীর কোথাও নেই, 100% কাটি কোথাও নেই। আচ্ছা, ক্রেতা বিক্রেতার প্রবেশ এবং প্রস্থানে স্বাধীনতা থাকবে, যেহেতু অসংখ্য ক্রেতা বিক্রেতা সহজে আসতে পারবে, সহজে যেতে পারবে। উপকরণসমূহ গতিশীল, উপকরণসমূহ মানে এখানে ক্রেতা বিক্রেতা যেহেতু অসংখ্য এবং এখানে যত উৎপাদনে যত উপকরণ থাকবে সবগুলো গতিশীল হবে, সহজে স্থানান্তর করা যাবে। যেমন আমি যদি একটু তোমাদেরকে বলি গতিশীলতা মানে কি, দেখো গতিশীলতা মানে হচ্ছে এক স্থান থেকে অন্য স্থানে, মানে চট্টগ্রাম থেকে ঢাকা, ঢাকা থেকে হচ্ছে চট্টগ্রাম আর কি, এটা হচ্ছে এক স্থান থেকে অন্য স্থানে। আবার হতে পারে এক স্তর থেকে অন্য স্তরে, এক স্তর থেকে অন্য স্তরে, এগুলো কমার্সের স্টুডেন্টরা ভালো বুঝবে। এক স্তর মানে দেখবা প্রতিষ্ঠানের তিনটা স্তর আছে, নিম্ন স্তর, মধ্য স্তর, উচ্চ স্তর। উচ্চ থেকে সহজে নেমে আসতে পারে, আবার নিম্ন থেকে উপরে যেতে পারে, এটা হচ্ছে এক স্থান থেকে অন্য স্তরে। আবার হচ্ছে এক পেশা থেকে অন্য পেশায়, এক পেশা থেকে অন্য পেশায়, এক পেশা থেকে অন্য পেশায় মানে হচ্ছে এখন টিচার, পরে মনে করো তোমার হচ্ছে এখন টিচার, পরে মনে করো উনি মনে করো লাইব্রেরিয়ান, অথবা আগে লাইব্রেরিয়ান এখন হচ্ছে টিচার, মানে পেশাও পরিবর্তন করা যেতে পারে। আবার আমাকে কল্পনা করিও না, আমি ভালোবেসে টিচিং প্রফেশনে আসছি, ইনশাল্লাহ এই প্রফেশনেই থাকবো। তার মানে উপকরণসমূহ কি গতিশীল। আচ্ছা, দাম সবসময় স্থির, দাম সবসময় কি থাকবে, স্থির থাকবে। এরপর হচ্ছে স্বাধীন সিদ্ধান্ত, তাহলে সিদ্ধান্ত যেহেতু ক্রেতা বিক্রেতা অসংখ্য প্রতিযোগিতা থাকবে, স্বাধীন সিদ্ধান্ত নিতে পারবে। এক বা একাধিক পণ্য, পণ্য একটাও থাকতে পারে, একাধিকও থাকতে পারে। পরিবহন ব্যয় নেই, এটা একটু গুরুত্বপূর্ণ বিষয়। দেখো মজার কথাটা একটু শুনিও। এটা হচ্ছে দাম স্থির, দাম সবসময় কি থাকবে, স্থির থাকবে। এখন রাজশাহী থেকে ধরে নিলাম, রাজশাহী থেকে একজন ব্যক্তি কলম বিক্রি করার জন্য চট্টগ্রামে আসছে। এখন উনি যে রাজশাহী থেকে আসছে, উনি পরিবহন ব্যয় দিছে না? অবশ্যই দিছে। তার মানে পরিবহন ব্যয় দেওয়ার ফলে উনি তো চাইবে হচ্ছে দাম বেশি করে বিক্রি করে ওই পরিবহন ব্যয়টা তোলার জন্য। কিন্তু এই বাজারে দাম যেহেতু স্থির থাকে, উনি চাইলে দাম বাড়াতে পারবে না। উনি যদি বিক্রি করতেই চায়, এই বাজারে যেই দাম নির্ধারিত হয়েছে সেই দামে উনি রাজশাহী থেকে আসুক, যেখান থেকে আসুক, ওনাকে ওই দামেই বিক্রি করতে হবে। সেই জন্য উনি যে পরিবহন ব্যয় দিয়েছে সেই পরিবহন ব্যয় বিবেচনা করা হবে না। কিন্তু পরিবহন ব্যয় হবে, কারণ রাজশাহী থেকে উনি যখন আসবে ওনার পরিবহন ব্যয় থাকবে, কিন্তু সেটা বিবেচনা করা হবে না। সেজন্য বলা হচ্ছে পরিবহন ব্যয় বিবেচনা করা হয় না। আশা করি বিষয়টা বুঝতে পেরেছো, সম্পূর্ণটা মুছে দিলাম। চলে যাব হচ্ছে।